আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা স্পেশালিস্ট অ্যান্ড হেড নেক surgeon. তো আজকে আমরা কথা বলবো যে অনুভূতিগুলো বা যে ফিলিংসগুলো আপনার গলার ভিতর যদি আসে তাহলে আপনার সতর্ক হওয়া উচিত যে এটা ক্যান্সারের একটা লক্ষণ হওয়ার সম্ভাবনা আছে। তো আপনি যদি লক্ষণগুলো বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি আগেভাগে সতর্ক হতে পারবেন এবং এটার আপনি ডাক্তার দেখে যদি আর্লি স্টেজে ক্যান্সারটা নিরাময় করতে পারেন তাহলে এটা সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। তো আসুন আজকে আমাদের এই ব্যাপারে আমরা কথা বলি। তো গলায় যে অনুভূতিটা ক্যান্সার হওয়ার পর প্রথমেই রোগীরা যে অনুভূতিটা প্রকাশ পায় যে আমার গলা কি যেন আটকে আছে, হ্যাঁ, গলা কি যেন বেজে আছে। তো এই যে গলায় যে বাজা বাজা লাগে, গলা যে আটকা আটকা লাগে, এটা হলো আপনার ক্যান্সার রোগীদের প্রথম একটা ফিলিংস এটা আসে। কিন্তু এরকম লাগলে যে ক্যান্সার হবে এরকম কোনো নিশ্চয়তা নাই বা এরকম কোনো চিন্তা করার কোনো কারণ নাই। কিন্তু গলায় যে ক্যান্সার রোগীর প্রথম অনুভূতিটাই হলো যে আমার গলায় খেতে পারছি না, পানি নামতেছে না, খাবার নামছে না, আমি গিলতে পারছি না। তো গলায় বাজা বাজা এই ফিলিংসটা যদি আসে তাহলে আপনাকে সতর্ক হতে হবে। সাথে যদি আপনার গলায় গিলতে সমস্যা হচ্ছে, সাথে আপনার যদি গলা ব্যথা থাকে, ঢোক গিলে যদি ব্যথা পান, অনেকদিন ধরে এই সমস্যাটা হচ্ছে, এই ফিলিংসটা যদি আসে, পেইন, হ্যাঁ, গলায় বাজা বাজা লাগছে, সাথে কানে ব্যথা, গলা ব্যথা, ডিসকমফোর্ট, ডিফিকাল্টি ইন সোয়ালোয়িং, আমরা বলি ডিসফেজিয়া, খেতে গেলেই কষ্ট হয়, এই খেতে গেলে যে কষ্ট, এই ফিলিংসটা যদি আসে তাহলে আপনার এটা একটা গলা ক্যান্সারের আর্লি সাইন। সাথে আপনার যদি গলা আপনার কণ্ঠস্বরটা আপনার যদি বসে যায়, ভেঙে যায়, হ্যাঁ, তাহলে এটা একটা আর্লি সাইন। রোগী বলে যে আগে তো আমার কণ্ঠস্বর ভাঙতো, এখন ঠিক হয়ে যেত, এখন ঠিক হচ্ছে না। তো এটা একটা খারাপ সাইন, একটা খারাপ অনুভূতি। এটা যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। সাথে যদি আপনার গলার মধ্যে চাকা চলে আসে, হ্যাঁ, গিটুলি চলে আসে এখানে বা এখানে, এই গিটুলিগুলো যদি আসে তাহলে আপনার লিম্ফ নোড সোয়েলিং আমরা বলি, ক্যান্সার হলে এটা গলার ভিতর থেকে এই লিম্ফ নোডগুলোতে আসে। তো এই ক্ষেত্রে আপনার ওই সতর্ক হইতে হবে। গলায় যদি এরকম আপনার ফিলিংসটা আসে যে আমার এখানে একটু শক্ত শক্ত লাগতেছে, চাকা চাকা লাগতেছে, হ্যাঁ, তাহলে আপনার এটা ভয়ের বিষয়। তো যদি এরকম আসে তখন ওই এফএনএসি পরীক্ষা করি আমরা, এখান থেকে রস নিয়ে পরীক্ষা করি, তাহলেই বোঝা যায় এটাতে ক্যান্সার আছে নাকি এটা সাধারণ অন্য কোনো কারণে হয়েছে। এটা অনেক কারণে হয়, ইনফেকশনের কারণে হতে পারে, আপনার টিউবারকুলোসিস বা টিবি, যক্ষা কারণে হতে পারে, বা কোনো কারণ ছাড়া রিঅ্যাক্টিভ কারণে হতে পারে। এবং এটার সাথে যদি আপনার গলার আওয়াজটা হট পটেটো ভয়েস হয়ে যায়, রোগীর কথাটা আও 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 আওয়াজ হয়, একটা গরম আলু মুখে নিলে যেরকম আওয়াজ বের হয় ওরকম যদি আওয়াজ আসে আপনার পরিচিত কারো বা আপনার, তাহলে এই ফিলিংসটা বা এই লক্ষণটা হলো খারাপ লক্ষণ। সাথে আপনার যদি মাঝে মধ্যে গলা থেকে একটু ব্লিডিং আসে, রক্ত আসে, হ্যাঁ, তাহলে আপনার এটা একটা খারাপ লক্ষণ। তো গলায় ক্যান্সারের এই ফিলিংসগুলো আসে রোগীদের, এই অনুভূতিগুলো যদি আপনার আসে তাহলে আপনাকে অবশ্যই ENT surgeon দেখাতে হবে, ঘরে বসে থাকা যাবে না। কারণ আর্লি স্টেজে যদি আপনার এগুলি ধরা পড়ে তাহলে আপনার এটা চিকিৎসা খুবই ভালো, এটা রেসপন্স খুবই ভালো, আপনি 100% ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এগুলো নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।